অন্যরা যেমনে শীতকাল কাটে ভার্সেস আমার যেমনে শীতকাল কাটে।
হ্যালো জান।
হ্যালো বাবু, কি করতেছো?
আমি তো আমার সুন্দরী জানের লগে কথা কই।
খাইছো?
হ্যাঁ, আচ্ছা জান, তোমার শীত করতেছে না? তুমি যে হাতা কাটা ড্রেস লাগাইছো।
শীত শীত বুঝি পড়ছে।
ওমা, কি কও?
কই আমার দিকে ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগলে আমি কি আর হাতা কাটা পড়তাম?
আরে ভুইলা গেছিলাম গা, আমার জিএফ তো আবার হট। কি গো, ঠিক কইছি না আমি?
এক্স্যাক্টলি, আমার মনে হয় তুমি ঠিকই কইতেছো, তার লিগে আমার শীত করতেছে না।
ওয়াও, আমি কি লাকি।
আসলে আমার মা বলছে আমি নাকি শীতকালে জন্ম নিছি, তার লিগে আমার নাকি শীত লাগে না।
ও তাই নাকি? কিন্তু আমি তো গরমকালে জন্ম নিছি, আমার যে এখন শীত লাগতাছে, আমি কিতা করতাম এখন একটু কও না।
তো আমি কি করবো এটা?
তোমার কিতা এখন আমি সব ভাঙ্গা বুঝাইতাম না কিতা?
মা আমার কোল্ড ড্রিঙ্ক খাওয়ার লিগে ডাকতেছে, আমি যাই।
আমি তো এটাই বুঝতাছি না, সোয়েটার পরা সত্ত্বেও আমার কেরে এত ঠান্ডা লাগতাছে। মাত্র ডিসেম্বর মাস এনে চলতাছে। একদিকে এই হিঙ্গেসটি, এটা কমার নাম হই না। এত ঠান্ডা জানি কেরে লাগতাছে। খায়া দায়া কাম নাই, কেডা এই শীতটার মধ্যে ফোন করছে? আরে বেশটি না দইরা দি, ই ভগবান কি ঠান্ডা রে, আমি হাতই বাইর করতে পারতাছি না। ইটা কে রে ফোন করছে অহন হুদ্দা মারি নাকি তা দরকারি ফোন করছে? ভুল লাগেছি গা, তাই তো দরকারি ফোন করেই না। না দইরা দেহি চেষ্টা করি হাতটা বাই কইরা দেহি দইরা। আমার কোনো দোষ নাই, আমি ধরতে আসিলাম।
ম্যাডাম, ম্যাডাম গো, সো এলিগেন্ট, সো মোয়ে মোয়ে।
কিলো, তুই যদি সজাগ থাকস আমার লিগা উঠতাছে না গরম জল কইরা দিলো মা। আমি জানি তুই সজাগ হই, তুই রিলস দেখতাছস মোবাইল। তাড়াতাড়ি আমার গরম জল কইরা দে উঠতাছে না, দেরি করিস না, তাড়াতাড়ি কর।
আমি পুরা গভীর ঘুমো আর বর্তমানে স্বপ্ন দেখতাছি, তুমি কইরা খায়া লাও।